আদায় হচ্ছে ইনশাআল্লাহ। এটা আমাদের শুধু ছাত্র শিবিরের নয়, এটা সবার জন্য, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য অনেক সম্মানের ব্যাপার। আমরা ছাত্রলীগকে বিতাড়িত করার পর এই ক্যাম্পাসে কেউ কারো প্রতিদ্বন্দ্বী, আমরা যেহেতু সবাই একসাথেই থাকছি, এজন্য কে জয়ী হলো কে পরাজিত হলো এটা আমাদের মুখ্য বিষয় নয়, যেই জিতুক সবাই জিতে যাবে ইনশাআল্লাহ। আমরা ইনক্লুসিভিটি প্যানেলে নিয়ে আসার জন্য আপনারা দেখেছেন আমরা দল, মত, ধর্ম, বর্ণ এবং পুরুষ নারী সব কিছু মিলেই আমরা আমাদের প্যানেলটা দিয়েছি। এখানে আমাদের জুলাই যোদ্ধা, জুলাই আহত ভাই যেমন আছে, ভাইয়ের বাম চোখ ক্ষতিগ্রস্ত হয়েছে, আপনারা ডান চোখ ক্ষতিগ্রস্ত হয়েছে। আবার এখানে সনাতন ধর্মাবলম্বী ভাই সুজন চন্দ্র ভাইও আছেন, আবার নারী শিক্ষার্থী বোনেরাও আছেন। আপনারা সব মিলে দেখতে পারবেন আমাদের প্যানেলটা ইনক্লুসিভ আমরা করেছি। এবার এখানে আমরা শুধু ছাত্র শিবিরের জনশক্তি দিয়ে আমাদের পুরো প্যানেল দিতে পারতাম, কিন্তু আমরা এটা না করে বিভিন্ন ক্লাব প্রেসিডেন্ট, বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক সংগঠনের ক্লাবের সদস্যদেরকেও এখানে সম্মানিত করার চেষ্টা করেছি। আমরা আমরা আহ্বান যখন জানিয়েছি তখন অনেক ভাই আমাদেরকে নক দিয়েছিলেন যে তারা আমাদের প্যানেলে আসতে চায়, কিন্তু পদের লিমিটেশন থাকার কারণে আমরা সবাইকে আমাদের প্যানেলে নিতে পারি নাই। ভাইদের জন্য ভাইদের কাছে আমরা ক্ষমা চেয়ে নিচ্ছি। আমরা সবাইকে ধারণ করি, সেই ভাইদেরকেও ধারণ করি যারা আমাদের প্যানেলে আসতে চেয়েও আসতে পারেন নাই, এবং সেই ভাইদেরকেও ধারণ করি যারা আমাদের বিরুদ্ধে প্যানেলে।
দু হাজার বিশ একুশ সেশন সদস্য আর ইউডিএফ। তথ্য গবেষণা সম্পাদক পদে নির্বাচন করবেন নাজমুস সাকিব, ত্রিপলি ডিপার্টমেন্ট, দু হাজার উনিশ বিশ সেশন, ছাত্র অধিকার সম্পাদক, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, রাজশাহী বিশ্ববিদ্যালয়। শিক্ষার্থীদের একাডেমিক ও আবাসিক সমস্যা সমাধানে কার্যকর ভূমিকা রাখা, ক্যাম্পাসে মত প্রকাশের স্বাধীনতা ও সাংগঠনিক অধিকার নিশ্চিত করা। শিক্ষার্থীরা বহুদিন ধরে যে রাকসুর জন্য আন্দোলন করছে, আমরা সেই দাবিকে নতুন উদ্যমে এগিয়ে নিয়ে যাব ইনশাআল্লাহ। আমাদের সম্মিলিত শিক্ষার্থী জোটের যে প্যানেল হয়েছে আমরা তা ঘোষণা করছি। সম্মিলিত শিক্ষার্থী জোটের ভিপি হিসেবে নির্বাচন করবেন মেধাবী ছাত্রনেতা মোস্তাকুর রহমান জাহিদ, অ্যাগ্রোনমি অ্যাগ্রোনমি বিভাগ, দু হাজার ষোলো সতেরো সেশন, সভাপতি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, রাজশাহী বিশ্ববিদ্যালয়। জিএস হিসেবে নির্বাচন করবেন ফাহিম রেজা, বায়োকেমিস্ট্রি বিভাগ, দু হাজার বিশ একুশ সেশন, সাবেক সমন্বয়ক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, রাজশাহী বিশ্ববিদ্যালয়, সাবেক সাধারণ সম্পাদক স্টুডেন্ট রাইটস অ্যাসোসিয়েশন। এজিএস পদে নির্বাচন করবেন এস এম সালমান সাব্বির, পরিসংখ্যান বিভাগ, দু হাজার উনিশ বিশ সেশন, সম্মুখ সারির জুলাই যোদ্ধা, সভাপতি সোচ্চার রাবি, ছাত্র শিবিরের ছাত্র অধিকার বিভাগের দায়িত্বশীল। ক্রীড়া সম্পাদক হিসেবে নির্বাচন করবেন হামিদুল্লাহ নাইম, পদার্থ বিজ্ঞান বিভাগ, দু হাজার বিশ একুশ সেশন, ক্যাপ্টেন পদ্মা ফুটবল একাদশ, রাজশাহী।
সহক্রিয়া সম্পাদককে নির্বাচন করবেন আবু সাইয়েদ স্বামী, ভূগোল বিভাগ, দু হাজার বিশ একুশ সেশন। সাংস্কৃতিক সম্পাদক পদে নির্বাচন করবেন জাহিদ হাসান জোহা, আরবি বিভাগ, দু হাজার উনিশ বিশ সেশন, আহ্বায়ক গণ অভ্যুত্থান মঞ্চ। সহ সাংস্কৃতিক সম্পাদক হিসেবে নির্বাচন করবেন রাকিবুল ইসলাম, আরবি বিভাগ, দু হাজার বাইশ তেইশ সেশন, ফিল্ম নির্মাতা, অভিনয় শিল্পী, এডিটর, সহকারী নাট্য পরিচালক, বিকল্প সাহিত্য সাংস্কৃতিক সংসদ। মহিলা সম্পাদক হিসেবে নির্বাচন করবেন সৈয়দা হাফসা, ফার্সি বিভাগ, দু হাজার উনিশ বিশ সেশন। সহ মহিলা সম্পাদক পদে নির্বাচন করবেন সামিয়া জান্নাত, গণিত বিভাগ, সিফাত আবু সালেহ, আইসি বিভাগ, দু হাজার একুশ বাইশ সেশন। মিডিয়া ও প্রকাশনা সম্পাদকে নির্বাচন করবেন মুজাহিদুল ইসলাম, ম্যানেজমেন্ট বিভাগ, দু হাজার আঠারো উনিশ সেশন, অফিস সম্পাদক, সাবেক প্রকাশনা সম্পাদক, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, রাজশাহী বিশ্ববিদ্যালয়। সহ মিডিয়া ও প্রকাশনা সম্পাদকে নির্বাচন করবেন আসাদুল্লাহ আল গালিব, ইসলামিক স্টাডিজ বিভাগ, দু হাজার আঠারো উনিশ সেশন, দু হাজার উনিশ বিশ সেশন, সাংবাদিক, সাবেক সহসভাপতি, রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রেস ক্লাব। বিজ্ঞান ও প্রযুক্তি সম্পাদক পদে নির্বাচন করবেন হাসান হাওলাদার, আইসিই বিভাগ, দু হাজার আঠারো উনিশ সেশন, সাবেক ভিপি রাবি সায়েন্স ক্লাব, সাবেক V P Barishal division student forum, Rajshahi বিশ্ববিদ্যালয়। সহ বিজ্ঞান ও প্রযুক্তি পদে নির্বাচন করবেন মুজাহিদুল ইসলাম সায়েম, অ্যাগ্রোনমি বিভাগ। বিতর্ক ও সাহিত্য সম্পাদক পদে নির্বাচন করবেন ইমরান লস্কর, পরিসংখ্যান বিভাগ, উনিশ বিশ সেশন, সভাপতি তরুণ কলাম লেখক ফোরাম। বিতর্ক ও সাহিত্য সম্পাদক পদে নির্বাচন করবেন সহ বিতর্ক ও সাহিত্য সম্পাদক পদে নির্বাচন করবেন নয়ন মুরসালিন, গণিত বিভাগ, দু হাজার বাইশ তেইশ সেশন, সাংগঠনিক সম্পাদক, শহীদ সোহরাওয়ার্দী হল বিতর্ক পাঠশালা। পরিবেশ ও সমাজসেবা সম্পাদক পদে নির্বাচন করবেন আবদুল্লাহ আল মাসুদ, লাইব্রেরি ম্যানেজমেন্ট, দু হাজার উনিশ বিশ সেশন, সাবেক সভাপতি পিডিএফ, রাজশাহী বিশ্ববিদ্যালয়। সহ পরিবেশ ও সমাজসেবা সম্পাদক পদে নির্বাচন করবেন মাসুমা ইসরাত মোমো, ফিশারিজ বিভাগ, দু হাজার একুশ বাইশ সেশন। নির্বাহী এক পদে নির্বাচন করবেন দীপ, আইবিএ, দু হাজার বাইশ তেইশ সেশন, জুলাই যোদ্ধা ও আহত। দুই পদে নির্বাচন করবেন সুজন চন্দ্র, ট্যুরিজম বিভাগ, দু হাজার বাইশ তেইশ সেশন, সদস্য গ্রিন ভয়েস, সদস্য রোভার স্কাউট। নির্বাহী তিন পদে নির্বাচন করবেন মোহাম্মদ ইমজি আউল হক কামালি, আইন ও ভূমি বিভাগ, দু হাজার তেইশ চব্বিশ session, public relation secretary, Sochchar student networks, Rajshahi বিশ্ববিদ্যালয়। নির্বাহী চার পদে নির্বাচন করবেন খালিদ হাসান, ইসলামিক স্টাডিজ, দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষ, প্রথম শিক্ষা প্রথম বর্ষ শিক্ষার্থী, যিনি ভোটাধিকার আদায়ের যৌক্তিক আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন। আলহামদুলিল্লাহ, আমরা যেই পদগুলো আছে সবার নাম ঘোষণা করলাম। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন এই রাকসু নির্বাচনকে সুষ্ঠুভাবে পরিচালনা করার এবং যোগ্য নেতৃত্ব বাছাই করে নেওয়ার সুযোগ দিন। এবং
বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির থেকে ইনক্লুসিভ প্যানেল করার ব্যাপারে উদ্যোগ গ্রহণ করা হয় এবং পারস্পরিক আলোচনার মাধ্যমে আমি সম্মতি জ্ঞাপন করি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির রাজশাহী বিশ্ববিদ্যালয় শাখা সমর্থিত যে সম্মিলিত শিক্ষার্থী জোট, এই প্যানেলে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির পনেরোটি বছর দীর্ঘ সংগ্রাম এবং ত্যাগ পেরিয়ে এসে আমাদের চব্বিশের যে বিপ্লব, আমাদের যে কাঙ্ক্ষিত অভ্যুত্থান, এই অভ্যুত্থানে ইসলামী ছাত্র শিবির যে অবদান রেখেছে, যে ভূমিকা রেখেছে এবং এই ভূমিকা পরবর্তী সময়ে বিগত এক বছর ক্যাম্পাসে আমরা দেখেছি ছাত্রবান্ধব কল্যাণমুখী যে ছাত্র রাজনীতি করার চেষ্টা করেছে ইসলামী ছাত্র শিবির, সে জায়গা থেকে আমি সম্মতি জানিয়েছি ইসলামী ছাত্র শিবিরের প্যানেল থেকে সাধারণ সম্পাদক পদে নির্বাচন করার জন্য। আপনাদের সকলের সহযোগিতা, আস্থা চাই এবং শিক্ষার্থীদের দোয়া ও ভালোবাসা চাই। যে ইনক্লুসিভ প্যানেল ইসলামী ছাত্র শিবিরের, আমরা আশা রাখছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তাদের সমর্থন, দোয়া এবং ভালোবাসা দিয়ে আমাদের যে সম্মিলিত শিক্ষার্থী জোট, এ জোটকে বিজয়ী করবেন ইনশাআল্লাহ।